ওরে মা, ওরে মা রে,
ভং করতেছে। এতই জিতি ব্যথা, তাহলে এত দূর রাস্তা দৌড়াইছে কিরম করে?
ওরে কেবা করে আছি না, কেবা করে আছি তা তো আমি কুবার পারতেছি না। গরজান উস্তাদের দুয়ার বরকত ছিল, সেই জন্যই বারকার মতো জানে পাইছে আসছি। ওরে ওরে উস্তাদ, উস্তাদ
এমন করে ব্যথা পেলে কেমন করে?
এগুলো সাহস বাবু দাওয়া দিছে, মাথা মাথা খারাপ করে দৌড় দিছে, গর্তের মধ্যে পা পড়ছে ভাঙ্গিয়ে।
রে, ওরে ওরে
কি করবে লাগছিল?
ও ওরে ও বড় বড়, এই যে এখানে এখানে, এই না ধরো ধরো,
ডরায় ডরায় জনমের ডরায়, প্রত্যেকটা ডরায়। ঠিক মতো হুশ করে চলা লাগছি। ব্যথা ব্যথা, আহারে
এই দেখি তোর কোনে কি হয়েছে?
ওরে ও বড় বাবু গেছি রে,
ওই ওস্তাদ আইসে ওষুধ দেবে না, ভালো হয়ে যাবে।
ঘর হয়েছে না গায়ে?
মরে গেলাম।
এই গহর, গহর, আরে আসিস না কে?
বড় বাবু ওরে বিষে মরে গেলাম।
এই কোনে থাকিস তুই? হ্যাঁ, সুটকেক নিয়ে ঘরে যা, পাটা মচকে গিয়েছে।
উস্তাদ উস্তাদ,
আর তোর বুবুর কাছ থেকে পড়া তেল নিয়ে ভালো করে মালিশ করে দে।
এই
দাঁড়ায় রয়েছে, নিয়ে যা রে।
নিয়ে যা।
ওরে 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 বাবা উস্তাদ,
এই যা তোরা, যা ঘরে যা।
ওরে বাবা, ওরে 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 ওরে
এই যা হিরু, যা ঘরে যা।
এই তুই আসিস কেন?
উস্তাদ উস্তাদ,
যা যা ঘরে যা।
এই যা তোরা ঘরে যা, আমি তেল নিয়ে আসতেছি, মালিশ করে দিবানে, যা।
ওরে বাবা, ওরে উস্তাদ রে, ওরে বাবু,
ব্যথা ব্যথা, ও ল বেশি ব্যথা।
ওরে।
আমাকে না কায় বাইরে যাওয়া হয়েছিল, এখন কিরম লাগে? কুকাচ্ছাও কে ধরা তুলে ধুলাই খায় মরলি, তারপর গা আক্কেল হইতো।
ওরে বাবা, আমি মরে গেলে তো আমি তো বুঝি, আমি সব বুঝি, সবসময় মরণ কামনা করো বলে তুই অবস্থা। আমি মরে গেলেই তো তোমার রাস্তা পরিষ্কার হয়।
আমি কি কামনা করি সেই হিসেব করে লেবো নি, আর আমাকে না কয় যে বাইরে গেছিলে সেটাও বিচার করবো নি। এখন সবা দেখি করে ব্যথা
ওরে বারে, ওরে বারে, ওরে ওস্তাদ,
এই গহর, এই একটু দুঃখ দরদ করিস। এই সুটকার কি সেবা করতেছিস নাকি ভালো পাও ভাঙে দিবা লাগিছু?
ওরে মা, ওরে মা রে,
ভং করতেছে। এতই জিতি ব্যথা, তাহলে এত দূর রাস্তা দৌড়াইছে কিরম করে?
ওরে কেবা করে আছি না, কেবা করে আছি তা তো আমি কুবার পারতেছি না। গরজান উস্তাদের দুয়ার বরকত ছিল, সেই জন্যই বারকার মতো জানে পাইছে আসছি। ওরে
আরে এত সুন্দর ঠ্যাং বিয়ের আগে খোরা হয়ে গেল। হিরু তোর বিয়ে হইলে গুলো ভালো হইতো, সুটকালাহান সেবা যত্নপাতি। এ তুই কিন্তু এক কাম করতে পারো, জহরের লগে যাই মনে কর দেখা করলি একটু ফাউল সেবা যত্ন ভুলে গেছে, ভুলে।
বিপদ আপদ তো আসবেই, দলের মধ্যে হারামি ঢুকে পড়েছে। দলের মধ্যে হারামি ঢুকে পড়লে তো বিপদ আপদ হবেই।
এটা গুলো ঠিক কইছো দাদা। একটা জিনিস খেয়াল করছো, সুটকার বিয়ার পর সুটকার লই আমরা কিন্তু এই প্রথম কামে গেলাম, আর লগে লগে বেজার লাগলো।
সুটকা ভাই ভেজাল না, সুটকা ভাই ঠিকই আছে। আসল হারামি হচ্ছে তুই। নিজের দলের মানুষের অমঙ্গল কামনা করিস, সব আমি ওস্তাদে কয়ে দেবো, দেখিস।
সব কই দিবি ব্যাগ সত্য, কিন্তু পেরমান কিন্তু করা লাগবে দাদা।
আমার কাছে বুড়ি বুড়ি পেমান আছে, কথা কবি নে।
ওরে বাবা, না বুঝছি না হয়েছে কি দাদা, তোরা তো মালিক পক্ষ, মোর কোনো ডর করে বুঝছো। দেখ মোরা মোর জানি আবার ফাঁসি রকম না হয়, দাদা তো পাই তো। ওরে বাবা।
এখন কও, তুমি কি কামে আমাকে না কয় বাইরে গেছিলে? বিয়ে করা বইয়ের সম্পর্ক না হয় বাদে দিলাম, আমাকে কি তোমার মানুষ বলেও গ্রাহ্য হয় না?
তুমি তো আমার ঘর থেকে বার করে দিছ। আমি কনে গেলাম, বাঁচলাম কি মরলাম, তাতে তোমার কি বা আসে যায়?
দেখছো কখন থেকে একই কথা জব করবি লাগিছে। আমি তোমাকে বাইর করে দিছিলাম না, নিজেতে আজ দেখা বাইর হয়ে গেছে।
আমার মনে হয় মান অভিমান থাকতে পারে না। না তুমি নুরুর সাথে সিনেমা দেখতে যাবার চাবা, আর আমার তাও রাগ হবি না।
রাগ ধরে নিজে যখন জহরের সাথে করে সিনেমা দেখতে যাবে চাইছিলে তখন আমার কিরম রাগ ধরেছিল।
কথাটা না বুঝে তোমরা দুজন মিলে আমার চেপে ধরলা। আমি ভালো বুঝে জহরক সিনেমা দেখতে যাবার করলাম যে জহর যদি তোমাকে এসে কয় তুমি না করতে পারবে না। কাটা দিয়ে কাটা তুলবার যায়, সেই কাটাই আমার শরীরের মধ্যে বিঁধে গেল, আর তুমিও সেই কাটার উপর আবার মুখ দিয়ে বাড়ি মারলে।
কথা কি সত্যি? তুমি কি আমার জন্য ঘর কবির গেছিলে?
নিজের বিয়ে করা সুন্দর বউ থুয়া আমি কোন দুঃখে শালিক নিয়ে সিনেমা দেখতে যাবো? আমার বউ কি কম সুন্দর?
এ কথাটা আগে কওয়া লাগে না, মনে করে বেশি ব্যথা লাগিছে। বইছে থাক, আরাম করো।
ব্যথা ব্যথা। হুম,
সর, তুই সর, যা যা।
সাবধানে দেই শুনে পা ফেলান লাগে না। তোরা কি আগে থেকে কোনো কিছু টের পাইছিল না?
না বাবু, টের পাইনি, মনে হয় কেউ হাঁক বের উঠছিল।
ওটা বলো কি খাও? হারা গ্রামের মানুষ বাবু এক লগে লাডি লইয়া দাওয়াই আইছে, আর ওকে আগ দিয়ে উঠছিল। এবার হারা গ্রামের মানুষ কি এক লগে এক দিয়ে ওঠে?
তো সারা গায়ের মানুষকে আগে থেকে ওত পাইতেছিল নাকি?
দেন হয় বউ, মোর তো ওইরকমই মনে হয়, ওরা মনে হয় আগে টের পাইছিল।
হ্যাঁ, আর তো মনে হবে তুই মনে হয় আগে গিয়ে খবরটা দিছিল।
দেখছেন দেখছেন বাবু, ও সবসময় মোর লগে এরকম করে।
আরে হয়েছে, এই কথা নিয়ে ঝগড়া বাঁধানোর দরকার নেই।
না, ও সবসময় এরকম করে।
তাও ভালো যে অল্পের উপর দিয়ে গেছে, সকলে মিলে যে ধরা পড়িস নেই।
বড় বাবু, এই ওস্তাদের তাবিজটা ছেলে বলে
হয় বাবু, এই তাবিজ ছিল দেখা,
যেভাবে লোকজন তাড়া করেছিল, অল্পের উপর জানে বাঁচিয়ে আছি।
আচ্ছা শোন, গায়ে বিষ বেদনা বেশি হলে এই যে ওষুধখান দিয়ে গেছি এটা একটু লাগাই নিস,
আচ্ছা,
মালিশ মালিশ করে দিব।
ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তুই আমাক দে,
এইটা খা, খাস নাই কে?
গলা দিয়ে ঢুকি না।
ঢোকে না ঢুকা।
খা, না ঢুকলে খা খা দাদু, খা। না না, অসুবিধা নেই বড় বাবু, আমি দিব অনেক।